জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস।
হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে ছড়া ছড়াং। ছোটাং ছেলে চড়েং ঘোড়া, নিচেং উল্টেং পড়েং ঘোড়া। ছোটাং ছেলে বেশিং কাঁদে, ভূতং তাহার চাপেং কাঁধে। দোলনায় বেশি দোলেং দোলেং, কখন যে যায় ভোলেং ভোলেং। ছোটাং ছেলে খেলেং পান, বরং লোকে মলেং কান। আবার পড়ি ছড়াং। ছোটাং ছেলে চড়েং ঘোড়া, নিচেং উল্টে পড়েং খোড়া। ছোটাং ছেলে বেশিং কাঁদে, ভূতেং তাহার চাপেং কাঁধে। দোলনায় বেশি দোলেং দোলেং, কখন যে যায় ভুলেং ভুলেং। ছোটাং ছেলে খেলেং পান, বরং লোকে মলেং কান। এর পরের কবিতাটি হলো ছোটরা, ঘুমপাড়ানি মাসি পিসি। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খোকার চোখে ঘুম নাই, খোকার চোখে বসো। বাটা ভরা পান দিব, গাল ভরা খেও, গাল ভরে খেও। লাল পাড়ে শাড়ি দিব, দোলায় চড়ে যেও। বালাম চালের ভাত দিব, যশোরের কই, কাবলি গাছের কলা দিব, চিনে পাতা দই। আবার পড়ি ঘুমপাড়ানি মাসি পিসি। ছড়ার নাম ঘুমপাড়ানি মাসি পিসি। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খোকার চোখে ঘুম নাই, খোকার চোখে বসো। বাটা ভরা পান দিব, গাল ভরে খেও। লাল পাড়ে শাড়ি দিব, দোলায় চড়ে যেও। বালাম চালের ভাত দিব, যশোরের কই, কাবলি গাছের কলা দিব, চিনে পাতার দই। তাহলে ছোটরা, আজকের মতো এই পর্যন্তই। আমাদের কবিতা এবং ছড়া চলছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you, ভালো থেকো।